সুদান আফ্রিকার উত্তর পূর্বাঞ্চলের এক সময়ের সমৃদ্ধ রাষ্ট্র। নীলনদের উর্বর তীরে গড়ে ওঠা এই দেশটি আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ২০২৩ সালের এপ্রিল থেকে শুরু হওয়া গৃহযুদ্ধের আগুনে পুড়ছে রাজধানী খার্তুম থেকে শুরু করে দারফুরের মরুভূমি পর্যন্ত। শাসন ক্ষমতার নিয়ন্ত্রণ নিয়ে সেনাবাহিনী ও আধাসামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এই দুই পক্ষের ভয়াবহ সংঘর্ষ দেশটিকে বিশ্বের অন্যতম বৃহৎ মানবিক সংকটে ঠেলে দিয়েছে। এই সংঘাতের কেন্দ্রবিন্দুতে রয়েছেন দুজন সামরিক নেতা, একজন সেনাবাহিনীর প্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান এবং অন্যজন তার সাবেক সহযোগী, পরে প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠা আরএসএফের নেতা জেনারেল মোহাম্মদ হামদান দাগালো। ক্ষমতার জন্য এই দুই জেনারেলের দ্বন্দ্বই আজ লাখো মানুষের মৃত্যু ও বাস্তুচ্যুতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এর পেছনের ইতিহাস দীর্ঘ ও জটিল। ১৯৮৯ সালে প্রেসিডেন্ট ওমর আল বশির সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন। প্রায় ৩ দশক ধরে তিনি একনায়কতন্ত্র কায়েম রাখেন। কিন্তু দুর্নীতি, দমননীতি ও অর্থনৈতিক সংকটে ক্ষুব্ধ হয়ে ২০১৯ সালে সুদানের জনগণ ব্যাপক আন্দোলন গড়ে তোলে। এর ফলেই বশির সরকারকে উৎখাত করে সেনাবাহিনী। পরবর্তীতে সামরিক ও বেসামরিক নেতাদের সমন্বয়ে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়, যার লক্ষ্য ছিল গণতন্ত্রে ফেরার পথ প্রশস্ত করা। কিন্তু সেই আশার আলোর পথ খুব বেশি দিন টেকেনি। ২০২১ সালের অক্টোবর মাসে আবারও সেনাবাহিনীর অভ্যুত্থান ঘটে। ক্ষমতা ভাগাভাগি করা নিয়ে তখনকার সেনাপ্রধান বুরহান এবং তার উপপ্রধান দাগালোর মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। মূল বিরোধ ছিল আরএসএফ বাহিনীকে সেনাবাহিনীর সঙ্গে একীভূত করা নিয়ে। বুরহান চেয়েছিলেন দ্রুত এই সংযুক্তি ঘটাতে, কিন্তু দাগালো আশঙ্কা করেছিলেন এতে তার শক্তি ও প্রভাব কমে যাবে। সেই থেকেই দুই সামরিক শিবিরের মধ্যে বিরোধ চরমে ওঠে। ২০২৩ সালের ১৫ই এপ্রিল রাজধানী খার্তুমে শুরু হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। প্রথমে তা ছোট পরিসরে হলেও পরে দ্রুত বিস্তার লাভ করে। আরএসএফ দ্রুত রাজধানীর বড় অংশ দখল করে নেয়, আর সেনাবাহিনী পাল্টা বিমান হামলা শুরু করে। কয়েক মাসের মধ্যেই শহরটি এক ধ্বংসস্তূপে পরিণত হয়। হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, সরকারি ভবন সবকিছু ভস্মীভূত হয়ে যায়। এই সংঘাতে এখন পর্যন্ত প্রায় ১.৫ লাখ মানুষ প্রাণ হারিয়েছে। বাস্তুচ্যুত হয়েছে ১ কোটি ২০ লাখেরও বেশি মানুষ, যা দেশটির মোট জনসংখ্যার এক তৃতীয়াংশের সমান। পশ্চিম দারফুর অঞ্চলে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। জাতিসংঘ জানিয়েছে, সেখানে গণহত্যার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্টে বলা হয়েছে, আরএসএফ মাসালিত সহ অআরব জনগোষ্ঠীর উপর পরিকল্পিত জাতিগত নিধন চালাচ্ছে। নারীদের উপর চালানো হচ্ছে ভয়াবহ যৌন সহিংসতা। এদিকে এই যুদ্ধ কেবল সুদানের ভেতরকার সংঘাত নয়, এতে জড়িয়ে পড়েছে বহু বিদেশি শক্তিও। মিশর প্রকাশ্যে বুরহানের নেতৃত্বাধীন সেনাবাহিনীকে সমর্থন দিচ্ছে। আরএসএফ এর অভিযোগ, কায়রো সরাসরি সামরিক সহায়তা দিচ্ছে। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা আরএসএফকে অস্ত্র, ড্রোন এবং ভাড়াটে সেনা পাঠাচ্ছে।
লিবিয়ার প্রভাবশালী নেতা খলিফা হাফতারকেও আরএসএফকে সহায়তা দেওয়ার অভিযোগে অভিযুক্ত করেছে সুদানের সেনাবাহিনী। তাদের দাবি, আমিরাতের পাঠানো অস্ত্র ও জ্বালানি হাফতারের মাধ্যমে আরএসএফের হাতে পৌঁছায়। পাশাপাশি চাদ ও কেনিয়াকে অভিযুক্ত করা হয়েছে সরবরাহ রুট হিসেবে কাজ করার জন্য। অপরদিকে আমিরাতের প্রতিদ্বন্দ্বী তুরস্ক, ইরান ও রাশিয়া বুরহানের নেতৃত্বাধীন সেনাবাহিনীর ঘনিষ্ঠ মিত্র। বিশেষ করে ইরানকে অভিযুক্ত করা হয়েছে সেনাবাহিনীকে ড্রোন সরবরাহের জন্য। রাশিয়া দীর্ঘদিন ধরেই সুদানের সঙ্গে সামরিক সহযোগিতা বজায় রেখেছে। এমনকি লোহিত সাগরে রুশ নৌঘাঁটি স্থাপনের আলোচনাও প্রকাশ্যে এসেছে। এই গৃহযুদ্ধের ফলে দেশটি কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে। সেনাবাহিনী পূর্বাঞ্চলের পোর্ট সুদান থেকে দেশ পরিচালনা করছে, আর আরএসএফ পশ্চিমের দারফুর ও কর্দোফান অঞ্চলে নিজেদের প্রশাসন গড়ে তুলেছে। বিশ্লেষকদের মতে, সুদান হয়তো আবারও বিভক্ত হতে যাচ্ছে। ২০১১ সালে যেমন দক্ষিণ সুদান আলাদা হয়ে গিয়েছিল। জাতিসংঘের হিসেব অনুযায়ী সুদানে প্রায় ২ কোটি ৪০ লাখ মানুষ আজ চরম খাদ্য সংকটে ভুগছে। হাসপাতালগুলো ধ্বংস, ওষুধের সরবরাহ বন্ধ, স্কুল বন্ধ হয়ে গেছে বছরের পর বছর। শিশুরা অনাহারে মারা যাচ্ছে, নারীরা শরণার্থী শিবিরে নিপীড়নের শিকার হচ্ছেন। সুদানের বর্তমান চিত্র ভয়াবহ। রাজধানী খার্তুম ধ্বংসস্তূপে পরিণত, লোহিত সাগর উপকূলীয় এলাকা শরণার্থীতে ভরপুর, আর পশ্চিম দারফুরে চলছে গণহত্যা। জাতিসংঘের এক কর্মকর্তার ভাষায়, এটি শুধু একটি দেশের সংকট নয়, এটি মানবতার সবচেয়ে গভীর ব্যর্থতা। ফারুক শিমুল, ঢাকা এক্সপ্রেস।